আমি কার কাছে যাব রে বল বলতে মনের কথা, আমি কার হাতি ধরব রে বল মস্তি মনের ব্যথা। বেইমান রে ও বেইমান রে, তুই কার বুকেতে মাথা রাখিস কান্দায় আমারে। বেইমান রে ও বেইমান রে, তুই কার বুকেতে মাথা রাখিস পুরায় আমারে। ও পুরলে যেমন মানুষের হয় দেহটাকে পরে, তুই বিহনে আমি তেমন জগত সংসারে। এত সাধের ভালো বাসা ভুলবো কেমন করে, তুই থাকিস আমার হৃদয় মাঝারে। বেইমান রে ও বেইমান রে, তুই কার বুকেতে মাথা রাখিস পুরায় আমারে। আমি কার কাছে যাব রে বল বলতে মনের কথা, আমি কার হাতি ধরব রে বল মুস্তে মনের ব্যথা। বেইমান রে ও বেইমান রে, তুই কার বুকেতে মাথা রাখিস পুরায় আমারে। পানি ছাড়া নদী যেমন থাকে খরায় পড়ে, তোর যন্ত্রণাতে আমি তেমন জগত সংসারে। শ্রাবণ মাসে ধরলো খরা বুঝাই কেমন করে, তুই নিজের হাতে আগুন দিলি বিশ্বাসেরই ঘরে। বেইমান রে ও বেইমান রে, তুই কার বুকেতে মাথা রাখিস পুরায় আমারে।